হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ এখন থেকে আমার সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এই যে আমার দুই কন্যা সাজুগুজু করছে, রানাঘাটে যাবে। কোথায় কোথায় যাবে ওরাই জানে। সাজুগুজু করছে, বলছে এখন বেরোবো, কিছু কেনাকাটা করব। আমি বলছি কোথায় যাবি? বলছে যাবো যাবো, কোথায় যাব, যাবো যাবো, কোথায় যাব, বলছে না কোথায় যাব, মনে হয় শপিং করতে যাবে। এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না বসাবো। এখন সকালবেলার ইচ্ছা আছে আমি একটা ভালো ব্রেকফাস্ট রান্না করব। গত সপ্তাহে আমি একটু mayapurএ গেছিলাম, ওখানে গিয়ে একটা খাবার খেয়েছি, প্রসাদ খেয়েছি, নতুন ধরনের আইটেম, এত ভালো লাগছিল। কোথায় যাতা? কোথায় কোথায় যাতা?
বলবো না।
কেন বলবি না?
কি লাভ হ্যান্ডেল।
বৃষ্টি আসবে কিন্তু, তোরা যে যাচ্ছিস। যাই ছাতা নিস নি শোনো, কই একটা না দুইটা?
Good night.
টাট্টু। সাত সকালে চলে গেল মেয়েরা আমার শপিং করতে রানাঘাটে। তাই আমি এখন চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করতে। ভগবানের জন্য সকালের খাবার রান্না করব, সকালের ভোগ রান্না হবে। কদিন আগে mayapurএ গেছিলাম, এত সুন্দর একটা খাবার খেয়েছি, প্রসাদ খেয়েছি। খাবারটা নতুন, ওখানে অনেক কিছু আগে খেতাম, কিন্তু এই ডিশটা একদম নতুন। তাই এখন তৈরি করার চেষ্টা করছি। ওরা কিভাবে তৈরি করে তা তো জানি না, কিন্তু আমরা মায়েরা তো একটা জিনিস খেলে একটু আন্দাজ করার চেষ্টা করি যে জিনিসটা কী দিয়ে বানিয়েছে। তাই আমি আজকে চেষ্টা করে দেখি দেখি কীরকম হয় কি না। তাই এখানে আমি 2 বাটি ময়দা আর এক চামচ বেকিং সোডা, 2 চামচ বেকিং পাউডার, হাফ বাটি দই, 3 চামচ মতন সাদা তেল আর একটু চিনি, একটু লবণ দিয়ে ডোটা মেখে নেব। মেখে নিয়ে একদম কম জল ব্যবহার করব। ডোটা মেখে নিয়ে রেস্টে রেখে দিতে হবে খানিকটা, যাতে একটু ফুলে ওঠে। একটু ঢাকা দিয়ে গরম জায়গায় রেখে দেবো, ফুলে ওঠে। ততক্ষণে আমি ওই ভেতরে যে ফিলিংটা থাকে, ফিলিংটা আমি বানিয়ে নেব। ফিলিংটা বানাতে গেলে আমার লাগবে ক্যাপসিকাম আর হচ্ছে সুইট কর্ন। আমার ঘরে আগে ফ্রিজে সুইট কর্ন ছিল।
তো কড়াইতে আগে খানিকটা বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে সুইট কর্ন আর ক্যাপসিকাম, আমি এখানে 3টে ক্যাপসিকাম দিয়েছি। এখন একটুখানি সামান্য হলুদ, হলুদ না দিলেও হয়, আর একটু সন্দক লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আর আমি লঙ্কা টঙ্কা দেবো না, যেহেতু ওই সসের মধ্যে একটু ভাব থাকে, অত এটা একটু মিষ্টি মিষ্টি টাইপেরই হয়। আর একটু ঢাকা দিয়ে দেবো, একটু নরম হয়ে গেলে তারপরে সব মশলাগুলো দেবো। এর মধ্যে লাগবে হচ্ছে চিলি ফ্লেক্স, অরেগানো আর টমেটো সস, এগুলো লাগবে। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর হিং দিলেও হয়, আমি হিংটা দিতে ভুলে গেছি, হিং দিলে আরও টেস্ট হয়। আর এইগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এক বাটি মতন আমি ছানা দিলেও হয়, পনির দিলেও হয়। ছানাটা জল চিপে এরকম একদম শুকনো করে দিয়ে এর মধ্যে এখন ছানাটা মিশিয়ে দেবো। ছানাটা মিশিয়ে দেওয়ার পরে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ চাপা দেওয়া ছিল। এখন ডোটা আমি রুটি করে নেব। ডোটা আর একটুখানি ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন অনেকগুলো হবে, এটা দিয়ে আমার প্রায় 6-7টা হয়ে যাবে। আর রুটি যেরকম হয় তার থেকে একটু মোটা হবে, কারণ এটা পাউরুটির মতন ফুলে যাবে, সফট হবে একদম।
এর মধ্যে ফিলিংটা দিয়ে সাইডটা একটু জল দিয়ে একটু চাকু দিয়ে একটু একটু ডিজাইন করে দিতে হবে। তারপরে একটা দিয়েছি আমি উনুনে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো ঢিমে আঁচে। আর দুটো বানিয়েছি, এ দেখুন কি সুন্দর হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকা তুলেছি আর উপরে একটুখানি আমি তেল বুলিয়ে নিয়েছি। তেল না দিলেও হয়, তেল না দিলেও খেতে খুব স্বাদ হয়। এই যে সাইডগুলোতে একটু জল দিতে হবে, নাহলে মুখটা ফাঁকা হয়ে যাবে। আর একটু চাকু দিয়ে ডিজাইন করে দিতে হবে, চাকু বলেন খুন্তি বলেন যাই হোক, একটু চাকু দিয়ে সাইডগুলোতে সুন্দর করে কাটা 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 করে ডিজাইন করে দিতে হবে, খুব সুন্দর লাগে দেখতে। এদিকে আমি করছিলাম আর সোনু এসে আমাকে একটু হেল্প করছিল। এখানে আমি উনুনে একটা বসিয়েছি আর দুটো দিয়েছি হচ্ছে মাইক্রো ওভেনে। মাইক্রো ওভেনেরগুলো এত সুন্দর হয়েছে। এই আমার এই যে ফ্রাইং প্যানে যেটা দিয়েছি, ননস্টিক যেটা ফ্রাইং প্যানে, ওর মধ্যে একটুখানি তলাটা একটু শক্ত শক্ত হয়েছিল, কিন্তু ফ্রাইং প্যানে মাইক্রো ওভেনে যে দুটো দিয়েছিলাম মানে এত সুন্দর সফট হয়েছে তার কোনো ঠিক নেই। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আপনার হচ্ছে 10 মিনিট দিয়েছি আমি, 180 ডিগ্রি দিতে হবে। দিয়ে তারপরে কনভেকশান মোডে 180 ডিগ্রি দিয়ে 10 মিনিট দিতে হবে, তাহলে একেবারে পারফেক্ট পারফেক্ট। যেমন আমি mayapurএ খেয়েছিলাম, তারপরে ভগবানকে সস দিয়ে আর তুলসীপত্র দিয়ে ভগবানকে নিবেদন করেছি। তারপরে ভগবানকে নিবেদন করার পরে ভোগ লাগানোর পরে তারপরে মেয়েদের দিয়েছি।
আপনারা এখন দেখুন ভগবানকে ভোগ নিবেদন করেছেন, আর আমার যে কি আনন্দ লাগছিল জানেন তো। আর ভগবানকে এই প্রথম এত সুন্দর একটা খাবার বানাতে পেরেছি, আমার যে দিতে পেরেছি, আমার সেজন্য খুব আনন্দ। তারপরে বড় মেয়ে তো মায়াপুরে খেয়েছিল, এটা আমার সাথে গেছিলো বৈদিক বিবাহতে যখন গেছিলাম তখন আমরা ওখানে গিয়ে এই প্রসাদটা খেয়েছিলাম, তাই মেয়েকে দিয়েছি। তাই বড় মেয়েকে বলছে, মা বলছি কি মা, মায়াপুরে যেরকম খেয়েছি তার থেকেও সুন্দর হয়েছে এটা, তার থেকেও সুন্দর হয়েছে। আজকে দুপুরে অনেক কিছু রান্না করেছি, কিন্তু আজকে কোনো ভিডিও করতে পারিনি। আজকে দুপুরে ভগবানকে দিয়েছি অন্ন, লাল শাক, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর আলু ধনে পাতা দিয়ে পনিরের সবজি। আর দুপুরবেলার আর ভোগের ভিডিও তুলতে পারিনি। এখন ভোগ দিয়ে ভগবানকে শয়ন দেবো। আমার কিছু মালা জপ আছে, জপ করব। আবার রাতে চলে এসেছি। আজকে রাতে ভোগ দিয়েছিলাম আলুর তরকারি, লুচি আর মিষ্টি। আর সকালে যে ডোটা বানিয়েছিলাম অনেকটা ডো বেঁচে গেছিলো, তাই ওটা দিয়ে সোনু বললো যে মা এটা দিয়ে লুচি করে দিও ভগবানকে। তাই ভগবানকে শুধু লুচি দেবো, তাই লুচির সাথে আবার রাতে আলুর তরকারি করলাম ধনে পাতা দিয়ে, আর লুচি করে ধনে পাতা দিয়ে আলুর তরকারি করে তারপরে রসগোল্লা দিয়ে রাতের ভোগ দিলাম ভগবানকে। ভোগ দিয়ে ভগবানকে শুইয়ে দিলাম। আজ এই পর্যন্ত আমার ভিডিওটা, আবার আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।